আমি কোন এক বক্তব্যে বলেছি ইয়াসিন এর নাম রাখা যাবে না। তো একজন আমাকে কমেন্ট করে বলছে তুমি পড়াশোনা জানো কিছু? আচ্ছা আমি তো জানি না, তা তুমি কিছু যদি জেনে থাকো তো বলো। বলছে ইয়াসিন কোরআনে আছে, রাখা যাবে না কেন? আজ এদের কোরআনে ফেরাউনও তো আছে, কোরআনে তো ফেরাউন নেই, তো ওইটা তোমার বেটার নাম রাখো। কোরআনেই যে আছে বলে সবকিছু যে ভালো বা সবকিছু সব জায়গায় করা যাবে, এটা তোমায় বললো কে? এটা কে বললো? আচ্ছা এবার আপনাকে একটা কথা বলছি, আহ কোরআনের সবকিছুই ভালো, ভালো না মন্দ? ভালো। আপনি রুকুতে গেলেন, নামাজ পড়তে পড়তে রুকুতে গেলেন, কি দোয়া বলবেন? সুবহানা রব্বিয়াল আজিম। ওইটা বাদ দিয়ে যদি বলেন ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নামাজ হবে বাতিল। কেন? ওটা তো কোরআনের সূরা বললাম আমি একটা, নামাজ হবে বাতিল কখনোই না। তার মানে বুঝে নিতে হবে যে জায়গায় যেটা লাগাতে হবে সেই জায়গার জন্য সেটা। ইয়াসিন, ইয়াসিন শব্দটার কোনো মানে নেই, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। যে শব্দের মানে নেই সেটা কোনো নাম হতে পারে না, মাথায় থাকবে। অনেকজনের নাম রেখেছেন জাহাঙ্গীর, বাচ্চাকে রাখে না? আলমগীর রাখে? শাহজাহান নাম রাখে? একটা নামও চলবে না, একটা নাম চলবে না। যদি বলছে আপনি নতুন কথা বললেন, আমি নতুন বলিনি, আপনি পড়াশুনো করেন না বলে এগুলো পান না। কি বললাম বুঝলেন? গোলাম মাবুদ, গোলাম মাবুদ নাম আছে না? আছে, নাম রাখা চলবে না। গোলাম রাসূল নাম রাখা চলবে না। গোলাম নবী নাম রাখা চলবে না। খুব সাবধান, নাম রাখার সময় বাচ্চা কাচ্চাদের খুব সাবধান। নাম রেখেছে শাহজাহান। শাহজাহান মানে দুনিয়ার বাদশাহ। দুনিয়ার বাদশাহ কে? কে? আল্লাহ। এই নামের ভিতরে শিরিক আছে, শিরিক। যদি বলছেন মৌলভী সাহেব এখন বয়স তো হয়ে গেছে পঞ্চাশ বছর, কি করব? কালকে আকিকা দিয়ে আবার নাম চেঞ্জ করে দেন। কি বললাম বুঝতে পেরেছেন? কালকে আকিকা দিয়ে দেন, আকিকা দেন, দিয়ে নাম চেঞ্জ করে দেন। এই সমস্ত নামগুলো রাখার আগে, ওই জন্য আমি বারবার একাধিক বক্তব্যতে বলেছি, আমার ফোন নাম্বার ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে যারা পান, আরো অন্যান্য বক্তা বা আলেমদের ফোন নাম্বার যারা পান, একবার জিজ্ঞেস করবেন যে আমি এই নামটা রাখতে যাচ্ছি, এই নামটা আমার ছেলের জন্য ভালো হবে, আমার মেয়ের জন্য ভালো হবে, কোন একটা আলেমকে জিজ্ঞেস করে নেবেন। কি বললাম বুঝতে পারছেন? চলুন, সমাজ পরিবর্তন করতে গেলে যুবকদের ভূমিকা রাখবে সবার আগে।
কি বললাম বুঝলেন? আমার সঙ্গে অনেক কমিটি ভাইদের ঝামেলা ঝগড়া হয়, আমাকে দেখেছি ফেসবুকে অনেকজন গালাগালি দেয়। আপনি আমাকে গালাগালি দেন, আমি যদি সেই কাজের কাজই না হয় গাল রিটার্ন চলে যাবে আপনার কাছে। আপনার কাছে বিনীত অনুরোধ, সামাজিক যত মাদ্রাসা, মসজিদ, মক্তব, জলসা, কবরস্থান, ঈদগাহ, যত রকমের সামাজিক কাজ আছে প্রত্যেক কাজে যুবকদেরকে দায়িত্ব দেন। তাছাড়া সমাজ পরিবর্তন করা যাবে না। কি বললাম বুঝলেন? কত বাস্তব চিত্র, এগুলো কেউ বলে না, আর আমি বলি, আর আমি হই বিতর্কিত লোক। কি ষাট বছর বয়স হয়ে গেলে চাকরি রিটায়ার হয়ে যায়, হয়ে যায় না? চাকরি থাকে থাকে না। হেডমাস্টার বাড়ি বসে বসে সরকার বলে তুমি অর্ধেক বেতন খাও তবুও ভালো, কিন্তু স্কুলে এসে আমার স্কুল সর্বনাশ করে দিও না, কারণ তোমার এখন বুদ্ধি কমে গেছে, তাই না? ষাট বছর বয়স হয়ে গেছে মানে সরকারি উপর মহল পর্যন্ত জেনে গেছে যে লোকটার আস্তে আস্তে বুদ্ধি কমেছে, তুমি স্কুলে এসো না, ভুলভাল পড়াবে, বরঞ্চ বাড়িতে থাকো, অর্ধেক বেতন দেবো তবুও ভালো। এটা করে কি করে না? সমস্ত চাকরির ক্ষেত্রে আছে না? আছে। তার মানে ষাট বছর বয়স হয়ে গেলে সমস্ত দায়িত্ব থেকে তাকে বাদ দিয়ে দেওয়া হয়। আর আমরা মুসলমানরা এত বড় গোপাল ভাঁড়, আমাদের এত বুদ্ধি কম, যে লোকটা চোখে কম দেখে ষাট বছরের পরে ওকে বলছে তুমি মাদ্রাসার সেক্রেটারি হও, ওকে বলছে তুমি মসজিদের মোতোয়াল্লি হও। আচ্ছা, এর দ্বারাতে আর কোনো কিছু আশা করা যায়? যায় এই লোকটার দ্বারাতে? ও তো নিজেই চলতে পারে না, ও থাইরয়েডের রুগী, ও আপনার সুগারের রুগী, ও কথা বলতে গেলে চারবার কাছে, ওর দ্বারাতে সমাজের কোনো ভালো কাজ আর সম্ভাবনা আছে? ওনার এখন কাজ হচ্ছে উনি বাড়িতে বসে থাকবে, ওনার নাতিপুতিরা কাজ বাজ করবে, ইয়ং ছেলেরা, তাই না? আরে সেই যুবককে আগে আনতে হবে যারা পরের জায়গা দখল করে ক্লাব তৈরি করে, হ্যাঁ তাই না? রাস্তার ধারে জমি বিক্রি হলে দালালি করে চার পাঁচজন বন্ধু বান্ধব দশজন ক্লাব থেকে গিয়ে বলে আমাদের ক্লাবে কুড়ি হাজার লাগবে, তাছাড়া জমি রেজিস্ট্রারি হবে না। যারা এত দাপট দেখিয়ে জোর করে পরের টাকা ছিনিয়ে নেয়, পরের জায়গা দখল করে ক্লাব করে, যারা জোর করে রাত দুটোর সময়তে ভারত পাকিস্তান খেলা হলে গ্যাস ওভেন ভাড়া করে পিকনিক করে, আচ্ছা বলুন তো এদের পক্ষে সমাজ পরিবর্তন সম্ভব? না যে লোকটা উঠতে গেলে চারবার পায়ে ব্যথা লেগে যায় ওর পক্ষে সম্ভব? এই যুবকদের পক্ষে সম্ভব।
কি বললাম বুঝলেন? এই যুবকদের প্রত্যেক কাজে যুবকদের আগিয়ে আনুন, প্রত্যেক কাজে যুবকদের সমাজ পরিবর্তনের কাজে লাগালে দুটো কাজ হবে, দুটো কাজ। এক, আপনাদের গ্রামে একটা ফুটবল খেলা হচ্ছে, ফুটবল খেলার ফাইনালের শেষের দিন মেয়ে ছেলে দিয়ে ড্যান্স করানো হবে শ্রোতাদের মন জয় করার জন্য, ধরে নেন এটা। আচ্ছা, এগুলো কারা করে? বুড়োরা করে না যুবকরা? যুবকরা করে। এখন ওই রকম দশটা ছেলেকে যদি মসজিদের দায়িত্ব দিয়ে দেওয়া হয়, তাহলে ওই অন্যায় কাজটা করার আগে সে একবার ভাববে কি ভাববে না? ওরে বাবা, আমি এই অন্যায় কাজে যাব না, আমি মসজিদের দায়িত্বে আছি, আল্লাহর ঘরের দায়িত্বে। ঠিক বলছি না ভুল বলছি? তাহলে সমাজে একদিকে পাপ যেমন আটকানো যাবে, আর একদিকে কাজ তেমন করা যাবে। প্রত্যেক কাজে যুবকদের আগান। নাম্বার তিন, আর লাস্ট কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলছেন, আপনি যদি সমাজ পরিবর্তন যদি করতে চান তাহলে আপনাকে শিক্ষায় শিক্ষিত হতে হবে। কোন শিক্ষায়? না, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। আপনি ওই শিক্ষায় শিক্ষিত হবেন যে শিক্ষা তার স্রষ্টার সঙ্গে আপনার পরিচয় করিয়ে দেয়। অর্থাৎ আল কোরআনের শিক্ষা, আল কোরআন ছাড়া সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। ইনশাআল্লাহ আমরা কোরআন দিয়ে কথা বলা শুরু করছি। আমরা আজকে থেকে পবিত্র আল কোরআন যা কিছু এখানে অনুবাদ করে দিব সেই মোতাবেক চলার আমাদেরকে আল্লাহ তৌফিক দান করো, বলুন আমিন। কোরআনের পক্ষে থাকবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কারা কারা কোরআনের পক্ষে? সবাই? জি, সবাই কোরআনের পক্ষে। চলুন এবার আল্লাহ তাআলা কি বলছে দেখুন। না বুঝেই তো হাত তুলে দিলেন, ঘটনা তো কিছু বুঝলেন না যে কি কড়া কথা বলবে এবার। এটা তো ব্যাপার, আমার হাতে আছে এটা কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আলিফ লাম মিম সাদ। পবিত্র আল কোরআনে এরকম কিছু আয়াত আছে ছোট ছোট, আছে না? নুন, আলিফ লাম মিম, আলিফ লাম রা, তাহা, ইয়াসিন আছে আছে। এগুলোকে কি বলে? হরুফে মুকাত্তাআত, বাংলাতে বলে বিচ্ছিন্ন অক্ষরমালা, তাই না? এই শব্দগুলোর কোনো মানে মতলব আছে? আছে? নাই।